আসসালামু আলাইকুম। এই ঈদুল ফিতরের শুভক্ষণে আজকে বঙ্গবাসী তথা ভারতবাসী, বিশ্ববাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন সহ শুভেচ্ছা জানাই। আজকে এই ঈদুল ফিতরের যে মাহাত্ম্য, ঈদুল ফিতর অ্যাকচুয়ালি মিলন একটি উৎসব, একে অন্যের পরিপূরক হয়ে যায়, দু একটা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে মিশে যায়, তার মধ্যে কোনো রকম বিচ্ছিন্নতা থাকে না। কিন্তু সেটি শুধু আমাদের সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়ের মধ্যে নয়, ধর্মীয় প্রেক্ষাপটে সমস্ত জাতির, সমস্ত ভাষাভাষীর মানুষের সঙ্গে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সঙ্গে আজকে এই মিলন উৎসবের যে আমেজ, মিলন উৎসবের যে আনন্দ বিতরণ করে যদি আমরা একটা সূত্রে গেঁথে যাই, তাহলে আজকে এই ঈদুল ফিতরের সার্থকতা। এই ঈদুল ফিতরের দিনে আমাদের একত্রিত হয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভাই ভাই এই ইমেজ রেখে, এই অনুভূতি রেখে আমরা যদি চলি, মহান স্রষ্টা রব্বুল আলামিন তিনি খুশি হবেন, তিনি উদ্বুদ্ধ হবেন। কিন্তু আমরা সেই অনুভূতি থেকে অনেকেই পিছিয়ে পড়ি। বিভিন্ন ভাষাভাষীর মানুষের মধ্যে জাতি গোঁড়া মানুষ কিছু থাকে। এই জাতি গোঁড়া মানুষদের উদ্দেশ্যে আমার আজকের এই বলার বিষয়। তো তারা যদি ভাবে যে আমরা মানুষ হিসেবে পৃথিবীতে এসেছি, আমরা কেউ মুসলিম নয়, আমরা কেউ হিন্দু নয়, আমরা কেউ শিখ নয়, আমরা কেউ ইসাই নয়, আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। এ পরিচয়টাই নিয়ে আমরা যদি বাঁচি, তাহলে ভারতবর্ষ কেন, বিশ্ব কেন, পশ্চিমবঙ্গ কেন, সমস্ত জায়গাতে আমরা সফল। এবং সমস্ত ধর্মের মূল কথাই হলো মানুষে মানুষের বিভেদ নয়, মানুষে মানুষের ভালোবাসা, মানুষে মানুষের একাত্ম হয়ে থাকা, ভাই ভাই হয়ে বাঁচা। এ বাঁচার মধ্যে একটা মধুরতা থাকে, এ বাঁচার মধ্যে একটা সফলতা থাকে, যেখানের মধ্যে কোনো বিভেদ বৈষম্য থাকবে না। এটাই তো ধর্মের মূল কথা। তো কোনো ধর্মেই বলা নাই যে বৈষম্য মানসিকতায় আমাদের চলতে হবে। তো আজকে আমি আক্তার হোসেন মল্লিক বলছি আমার এই নিউ বাংলা চ্যানেলে। তো আপনারা এই কথায় যিনারা ধর্মের ঊর্ধ্বে উঠতে পারেননি, তিনাদের হয়তো মনে একটু কষ্ট লাগবে। তো আমার কিছু করার নেই, সত্য কথা সবসময় অপ্রিয় হয়, এটা আমরা জানি। তো কাজেই তিনারা একটু ধর্মের ঊর্ধ্বে উঠুন, ধর্মের ঊর্ধ্বে উঠে একটু দেখুন, নিজেকে দেখুন আয়নার সামনে যে আমি মানুষ, আমি মানুষ, অন্য একজন মানুষ। তো ধর্মটা আমাদের পৃথিবীতে বেঁচে থাকার জন্য একটা চিহ্নিতকরণ ব্যবস্থা। আমরা যেমন একটা সন্তান সন্ততি হলে তার নাম রাখি, তাকে চিহ্নিতকরণ করার জন্য, চিহ্নিত করার জন্য, অন্য কিছু না। তো আজকে আমরা যে মুসলিম, অন্য কেউ যে হিন্দু, আরেকজন যে শিখ, আরেকজন যে ইসাই, এটা কিছু না, that is not matter. Actually বিষয় হলো, একটি হিন্দু ভাই, একটি মুসলিম ভাই, একটি শিখ ভাই, একটি খ্রিস্টান ভাই, একটি ইসাই ভাই, পাঁচজনকেই আমি ছুঁচ ফোটাবো। তাদের যে যন্ত্রণা, তাদের যে হৃদয়ের কম্পিত আর্তনাদ, সেটি পাঁচজনের সমান হবে। তাহলে এ থেকে প্রমাণ হয়ে যায় যে মানুষই শেষ কথা বলে। তো স্বামী বিবেকানন্দের সেই বাণী আজকে খুব মনে পড়ে যাচ্ছে এই ঈদুল ফিতরের সন্ধিক্ষণে, শুভক্ষণে। জীবে প্রেম করে এইজন, সেইজন সেবি ঈশ্বর লয়ে। আরেকটি বাণীর সঙ্গে সংযুক্ত না হলে বেশ সম্পৃক্ত হবে না। সেই বাণীটি হলো, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেহ নাই। তো আজকে আমার এই বক্তব্য শুনে যদি কোনো মুসলিম ভাই দুঃখ পায় এবং আমাকে যদি আমার ধর্ম থেকে এক ঘরে করে দেয়, তাতে আমার দুঃখ নাই, আমি তাতে আনন্দ পাবো যে আমি সমস্ত ধর্মের মানুষকে একটা জায়গায় গাঁথতে চেয়েছি একজন মানুষ হিসেবে। কে হিন্দু, কে মুসলিম, এ লড়াই নয়, এ হলো মানুষের মনুষ্যত্ব বিবেকবোধকে মেরে ফেলা, মানুষের বুদ্ধি, মানুষের যে শ্রেষ্ঠত্ব, সেই শ্রেষ্ঠত্বের বহিঃপ্রকাশ নয়। সেই শ্রেষ্ঠত্বের বহিঃপ্রকাশ আসে যখন আমরা একই সূত্রে গেঁথে নিজেদের আমরা চলতে পারি। তো বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই লাইনও কিন্তু আমাদের খুব ভাবিয়ে তোলে। তো আজকে এই বর্তমান সমাজে খুব একটা কঠিন সময় আসতে চলেছে সমস্ত মানুষের জন্য। কোনো ধর্মের এককভাবে যে কঠিন সময় আসছে সেটা না, বিভিন্ন ভাষাভাষী মানুষের জন্য খুব কঠিন সময় আসছে। বিশেষত আমি আমার ভারতবর্ষের কথা বলছি।
তো ভারতবর্ষের বাইরের দেশগুলোতে যে মানুষ খুব ভালো অবস্থায় আছে সেটা না, সেখানেও অনেক রকম অসুবিধা হয়, সেটা আমরা জানি মিডিয়ার মাধ্যমে, খবরের মাধ্যমে। কিন্তু ভারতবর্ষ আমাদের যে খুব একটা ভালো দিকে যাচ্ছে, এটা তার নজির নয়। আজকে সেই সন্ধিক্ষণে আমি বলতে চাই যে প্রত্যেকে আসুন না, আমরা কোলাকুলি করে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সমস্ত উৎসবে এক জায়গায় দাঁড়িয়ে পড়ি এবং আমরা যে মানুষ, মানযুক্ত মানুষ, এই মানুষের যে ব্যাখ্যা আছে সেটা বলতে গেলে সারাদিন কেটে যাবে, হয়তো শেষ হবে না। কিন্তু ছোট্ট একটি শব্দ, মানযুক্ত মানুষ। তো আমি একটু গ্লোসারি করে, সারাংশ করে বলছি। তো এই সবার উপরে যে যার জ্ঞান, যার বুদ্ধি, যার বিবেচনা, বিবেক, সহযোগিতা, সহমর্মিতা, এই সমস্ত কিছু নিয়ে তো মানুষ। তো যে মানুষের মধ্যে একটাই মানসিকতা থাকবে যে আমি মানুষ, আমি মানুষের পাশে থাকবো, এটাই হবে আমাদের মূল কথা। তবেই এই মানসিকতা নিয়ে যদি আমরা ধর্ম মধ্যে থাকি, সে ধর্ম তবেই সে প্রকৃত ধর্ম হবে। এই ধর্মের মধ্যে থেকে যদি আমরা উৎসব পালন করি, তবেই সেই উৎসবের আনন্দ, তবেই সেই উৎসবের সার্থকতা। সে দুর্গা উৎসব হোক, ঈদুল ফিতর হোক, আর অন্য কোনো উৎসবই হোক না কেন। এই বলে আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আমি আবারও আক্তার হোসেন মল্লিক বলছি, আক্তার মল্লিক নিউ বাংলা চ্যানেল থেকে প্রত্যেককে সালাম, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে শেষ করছি। ধন্যবাদ। সকলে খুব খুব ভালো থাকবেন এবং সকলে সুস্বাস্থ্য কামনা করি এবং টোটাল বিশ্ববাসীর কাছে আমি এই শুভকামনা রাখি, যাহাদের শরীর অসুস্থ আছে তাদের আরোগ্য কামনা করি সেই মহান স্রষ্টার কাছে। সকলে ভালো থাকবেন, এই বলে শেষ করছি। ধন্যবাদ।